এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকে হচ্ছে সোমবার, দাদা বৌদি এসেছে। আজকের ব্লগটা তো খুব সুন্দর হতে চলেছে। তো আজকের ওয়েদারটা মানে একটু গরম আছে, দুদিন ধরে তো বৃষ্টি পড়ছিল, আজকে কিন্তু রোদ্দুর উঠেছে ভালোই। তো এখন হচ্ছে প্রায় নটার কাছাকাছি বাজতে গেছে। আমি হচ্ছে উঠে সকালবেলা গাছে গাছে জল টল দিলাম, আর কালকে রাত্রিবেলা অনেক দেরি করে শোয়া হয়েছিল, সেই জন্য আজকে সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে। মানে বোঝোই তো, কেউ আসলে একটু গল্প গল্প করা, বাচ্চাগুলোও খেলা করছিলো আর কি, দাদার মেয়ে আমার মেয়ে ঘুমাতেই চাইছিল না, তো ঘুমা শুতে শুতে না রাত দেড়টা বেজে গেছিলো, ওই জন্য সকালে উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে। তো আজকে সোমবার আমাদের নিরামিষ হয়, মানে আমি একা নিরামিষ খাই, তোমাদের দাদাভাই নিরামিষ খায় না। তো দাদা বৌদি এসছে, একটু মেনুটা অন্যরকমই হবে, মানে কি বলবো। আর এখন হচ্ছে সকালবেলা হবে চিচিঙ্গে ভাজা আর রুটি, আমি সেগুলো রেডি করে এসেছি। বৌদি আবার আমাকে আটাটাও মেখে দিয়েছিল। আমি চিচিঙ্গে টিচিঙ্গে কেটে টেটে রেডি করে এসে এখন তোমাদেরকে আজকের ব্লগের ইন্ট্রোটা দিচ্ছি। তো তোমরা পুরো ব্লগটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো চলে এসেছি এখন রান্নাঘরে। তোমাদের তো বললামই যে চিচিঙ্গে ভাজা হবে, তো ওখানে কেটে গুছিয়ে রেখেছি এই পেঁয়াজ রসুন লঙ্কা এগুলো দিয়ে আর কি চিচিঙ্গেটা ভাজা করব। আর বৌদি এখানে দেখো আটা মেখে পুরো লেচি কেটে রেখে দিয়েছে। তো তোমাদেরকে বললাম রুটি হবে, রুটি না, আমার বলাতে একটু ভুল হয়ে গেছিলো, পরোটা হয়েছিলো সকালবেলা। আর এখানে হচ্ছে দুপুরের রান্নার কী কী হবে সেই অ্যারেঞ্জমেন্টগুলো আর কি করে রেখেছি। দুপুরে হবে শুক্তো, তোমাদের যে বললাম একটু গরম গরম পড়েছে। আর বৌদি হচ্ছে করেছিল ঘাটকোল বাটা, ঘাটকোলটা বৌদি বাড়ি থেকেই নিয়ে এসেছিলো। আর মাটন করেছিলাম আজকে কিন্তু আর সেভাবে। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু আর সেভাবে আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা কেটেছে। অ্যাকচুয়ালি রান্না বান্না কাজ, কেউ আসলে তো একটু কাজ বেশিই থাকে জানো তোমরা। আর মাটন দিয়ে যেহেতু খাবে সেজন্য ওখানে স্যালাড বানিয়ে রেখেছিলাম। রান্না কিন্তু আমার শেষের পথে। আর এখানে দেখো বেসিনে বেশ কিছু বাসন আছে, এখন দাদা বৌদিকে রান্না হলে খেতে দিয়ে দেবো। তো খাওয়া দাওয়ার পরে একেবারে বাসন টাসন মেজে আমি হচ্ছে গ্যাস ট্যাস পুরো মানে রান্নাঘরটাকে ক্লিন করে নেব। তো এখানে দাদা বৌদিদেরকে আমি খেতে দিয়ে দিচ্ছিলাম টেবিলে। তো ওরা হচ্ছে খেয়ে দিয়ে দুপুরবেলা চলে যাবে, ওদের না যে থাকার কথা ছিল কিন্তু একটু এমার্জেন্সি কারণের জন্য ওরা বাড়ি চলে গেল। আর আমি দেখো এখানে ওদের খেতে দিয়ে বসে পড়েছি। আমার মানে ভীষণ কষ্ট হয়ে গেছিলো, ওই জন্য আমি একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছিলাম। আর তারপর দাদা বৌদি বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আজকে প্রায় দুপুরের পর সাড়ে তিনটের দিক থেকে ভীষণ বৃষ্টি শুরু হয়েছিল। তো আমি হচ্ছে এটা মানে পরের দিনের ভ্লগ, এটা হচ্ছে মঙ্গলবারের ভ্লগ। আমার কি বলবো, সোমবার আর কোনো রকম ভিডিও ক্লিপ আমার নেওয়া হয়নি। তো সোমবার আর মঙ্গলবার দুটো ভিডিও আমি একসাথে পাঞ্চ করে এডিট করে তোমাদের জন্য শেয়ার করছি। তো মঙ্গলবার সকালবেলা হয়েছিল আলু কুমড়োর তরকারি আর রুটি।
আর দুপুরবেলা আজকে সেরকম কিছু রান্না হয়নি, দুপুরবেলা জাস্ট আমি ইঁচড় করেছিলাম, কারণ আগের দিনের মাটন একটু ছিল, আর ওই যে ঘাটকোল পাতা বললাম না, ঘাটকোল পাতা বাটাও একটু ছিল। আর ইঁচড়টা আমি বানালাম এই কারণে, ইঁচড়টা না বানালেও হতো, ইঁচড়টা কেটে রেখেছিলাম তোমাদের মনে আছে, তার কতদিন কেটে রাখবো বলো, ওই জন্য ভাবলাম যে চিংড়ি মাছ আছে, ইঁচড় দিয়ে চিংড়ি মাছটাকে বানিয়ে ফেলি একবারে, সেই জন্যই আর কি ইঁচড়টা রান্না করে ফেললাম। না হলে কিন্তু আজকে দুপুরে আটা না করলেও হতো, যা তরকারি ছিল আমাদের দুপুরে হয়ে যেত। তো আজকে দুপুরে রান্নার একটি এই পাশে সেভাবে কিছু নিয়ে নিয়ে সকালবেলা একেবারে তরকারিটা ওদিকে করছিলাম, এদিকে ইঁচড়টাও বসিয়ে দিয়েছিলাম। তো সকালেই যা রান্নাঘরে গিয়ে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমাদের সাথে আমার দেখা হবে একেবারে মানে সন্ধেবেলা। আসো, আজকে সন্ধেবেলাতে কিন্তু তোমাদের দাদাভাই একটা খুব সুন্দর জিনিস বানিয়েছিল, সেটারও আমি মানে সেটা ভেবেছি আমি শর্ট ভিডিওতে পুরোটা আর কি আপলোড করব, আর লং ভিডিওতে অল্প একটু তোমাদের জন্য শেয়ার করলাম। তো আজকে বানিয়েছিল পুডিং, খুব টেস্টি হয়েছিল পুডিংটা খেতে। তো যেহেতু দাদা দাদারা থাকবে ভেবেছিলাম, তো আমরা ভেবেছিলাম যে সন্ধ্যাবেলাতে বানাবো, ওরা খাবে, কিন্তু ওরা তো চলে গেল, সেই জন্যই আর কি কী বলবো ওদের আর খাওয়া হয়নি। আমরা এই পুডিংটা বানিয়েছিলাম, তো ফ্রিজে এখনও রয়েছে। আজকে যে আমি ভিডিও এডিট করছি, তো আমি কিন্তু পুডিংটা একটু খেয়ে দিয়ে এসে বসেই তোমাদের জন্য ভিডিওটা এডিট করছি। তো আর এখানে যে বললাম সকালে রুটি হবে, তো ওই রুটির আটাটা আর কি মেখে নিচ্ছি। তো এখানে আমার আটা মাখা হয়ে গেছে আর তরকারিটাও হয়ে গেছে। তো আর সেরকম ভিডিও ক্লিপ কিন্তু আমার নেওয়া হয়নি। এরপর তোমাদের সাথে আমার দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা। তো এখানে হচ্ছে কাস্টার্ড পাউডারগুলো রেখেছে তোমাদের দাদাভাই, আর এখানে হচ্ছে জ্যামটা হচ্ছে ভালো করে ব্লেন্ড করে নেবে। তোমাদের যে বললাম তোমাদের দাদাভাই হচ্ছে পুডিং বানিয়েছিল। তো তোমাদের তো আগেও বলেছি যে তোমাদের দাদাভাই কিন্তু নিত্য নতুন জিনিস করতে খুব ভালোবাসে, ইভেন নিজে খেতেও খুব ভালোবাসে নিত্য নতুন আইটেম, আর বানাতেও খুব পছন্দ করে। তো এখানেও একটা ক্ষীর বানিয়েছিলাম, সেই ক্ষীরটাই আমার হচ্ছে, এই ক্ষীরটা ফ্রিজে ছিল, একটা ক্ষীর বানিয়েছিলাম, সেই ক্ষীরটা একটু এর মধ্যে অ্যাড করেছে। তো তোমরা যারা আর কি পুডিংয়ের রেসিপিটা চাও তারা আমার শর্ট ভিডিও দেখলে মানে পেয়ে যাবে, কিন্তু শর্টসটা আমার যে কবে আপলোড হবে জানি না, সত্যি এখনও এডিট করা হয়নি, রয়েছে। আমি এডিট টেডিট করে তোমাদের জন্য হচ্ছে পোস্ট করব। তো এর মধ্যে কিন্তু এখানে দেখো কেক, তারপর হচ্ছে মানে অনেক কিছুই ইউজ হয়েছে, এই যে কাস্টার্ড, তারপরে হচ্ছে জ্যাম, ফুড কেক ছিল, ওই যে একটুখানি বললাম যে ক্ষীর বানিয়েছিলাম সেই ক্ষীরটা, তারপরে হচ্ছে লোট লোটে চকোপাই, ওটা তোমাদের দাদাভাই দেখলে দিয়েছিল, ওটা কিন্তু তোমার ওই যে ফুড জুসগুলো আছে না ওর মধ্যে একটু ডিপ করে তারপর দিয়েছে। তো লাস্টে এখানে আরেকবার কাস্টার্ড পাউডার দিয়েছে, আর ওপরে যে জ্যামটাকে ব্লেন্ড করে রেখেছে একদম প্রথমে একটু দিয়েছে আর শেষে একটু অ্যাড করেছে। দেখো লুকটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো এখানে তো হয়ে গেল, মানে সন্ধ্যাবেলা বানিয়েছিল তোমার দাদাভাই, তারপর ওটা ফ্রিজে সেট করতে দিয়েছিলাম। আর এখন চলে এসেছি আমি কিচেনে, আজকে না একটা জিনিস এক্সপেরিমেন্ট করব, ঠিক আছে, সেটা তোমাদের সাথে এখন শেয়ার করছি।
মানে কি বলবো, তিতিনের তো গরুর দুধ নেওয়া হয় তিতিনের জন্য, তো তিতিনের দুধটা না কি বলবো ছানা হয়ে গেছিলো আর কি, নষ্ট হয়ে গেছিলো, ছানা কেটে গেছিলো। তো কিন্তু এবার ভাবলাম ছানাটা কী করব, শুধু ছানা খেতে না আমাদের কাউরই ভালো লাগে না। তো আমি না ছানাটাকে করেছিলাম ফ্রাই। আমি এর আগে কোনো দিন করিনি এটা, আর এরকম রেসিপি হয় কি না আমার সত্যিও জানা নেই। কিন্তু এই আজকের পর থেকে যদি তিতিনের দুধ আর কি ফেটে যায় বা আমার কাছে যদি ছানা মানে আমার এত ভালো লেগেছে যে আমি নিজে ছানা বানিয়েও করতে পারি, তো তোমাদেরকে রেসিপিটা আমি শেয়ার করছি। তো ছানাটা থেকে আমি জলটা একটু বার করে নিয়েছি, তো জলটা আর একটু বার করে নিলে ভালো হতো। আমি তো মানে রিসেন্ট মানে কোনো রকম মানে কি প্ল্যানিং ছিল না, হট করেই আর কি বানিয়ে ফেলেছি। তো ওই লঙ্কা পেঁয়াজ ভালো করে ইয়ে করে কেটে নিয়ে তারপর ফ্রাই প্যানে একটু ভালো করে ভেজে নেবে, একটু জিরে ফোড়ন দেবে, দিয়ে এই ছানাটা ওর মধ্যে দিয়ে দেবে। দিয়ে সুন্দর করে দেখেছো আমি কত সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। আর দিতে হবে একটু গুঁড়ো মশলা, মানে ওই জিরে গুঁড়ো, একটু তোমার যদি গরম মশলা গুঁড়ো দাও দেবে, আর চিকেন মশলা সব দেবে, দিয়ে একটু সুন্দর করে ভাজা করবে, খুব সুন্দর লাগবে খেতে। তো রাত্রে আমি রুটি বানিয়েছিলাম, তো রুটি দিয়ে এটা খেয়েছিলাম। আর দুপুরের তো ইঁচড় ছিল, আর কোনো তরকারি বানাইনি। তো তোমাদের তো দুপুরবেলা আমি কিচেন ক্লিন করি সেই ভিডিওটা দেখাই, রাত্রেরটা কিন্তু দেখায় না। আর এখানে দেখো আমি বিউলির ডাল আর চাল ভিজিয়ে রেখেছি ধোসা বানাবো বলে। যদি কালকে ঠিকঠাক হলে তো কালকে সকালে বানাবো, না হলে পরশু দিন বানাবো। আর দেখো রাত্রিবেলাও কিন্তু আমি রান্নার পর ঠিক এইভাবেই কিচেন টিচেন পুরো ক্লিন করে রেখে তারপর ঘুমাতে যাই। আর আজকেও বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে, নটা থেকে শুরু হয়েছে বৃষ্টি, এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে, বৃষ্টি হয়েই যাচ্ছে। যদিও এখন একটু বৃষ্টির জোরটা কমেছে। আর এই যে এখন ওই বারান্দায় লাইটটা জ্বালিয়ে দিলাম, বারান্দাতে এই লাইটটা জ্বালিয়ে রাত্রিবেলা ঘুমাই। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো।